সন্ধ্যার পরে একটি মেয়ে একা ঘর থেকে বের হওয়াই তো বিপজ্জনক, সে তো বাচ্চা না।
যখন বেশি দিকে মনে করবে যে
আমি আমার প্রেসিডেন্ট, আমার সেক্রেটারি, আমার ভাইস প্রেসিডেন্ট সবাই অনুমতি নিয়ে, আমার এবং কার্যনির্বাহী পরিষদের সবাই অনুমতি নিয়ে আমি একটা কথাই বলতে চাই যে আমাদের সবাইরই সতর্কতা, সতর্ক হয়ে চলা উচিত।
একটু পানি খাই।
শুধু Porimoni কেন, আমাদের পৃথিবীতে যে একটা অস্থিরতা ভাব চলে এসছে, সেখানে সন্ধ্যার পরে একটি মেয়ে একা ঘর থেকে বের হওয়াই তো বিপজ্জনক। সেটা Porimoni আমাদেরই একটা মহিলা একজন সদস্য, সে তো সে তো জানে, সে তো বাচ্চা না, সে আজকে প্রায় সাত বছর আমাদের ইন্ডাস্ট্রিতে আছে এবং তার ব্যক্তিগত জীবন কিন্তু আমাদের দেখার দরকার নেই।
কিছু দেখছো কোনো জায়গায় কিছু অনেক থেকে যখন বেশি দিকে মনে করবে যে হইতেছে, এ দেখো কি
সে ঘরের ভিতর কি করে, কি করছে সেটা কিন্তু আমাদের দেখার বিষয় না। কিন্তু তার ব্যক্তিগত কোনো অপরাধ, কোনো কাজ যদি জনসমক্ষে চলে আসে, তখনই আমাদের দেখার বিষয়, সেটা শিল্পী সমিতি অবশ্যই দেখবে। এবং সে যে অভিযোগটা করেছে শিল্পী সমিতি আমার পাশে নেই, ভুল কথা। শিল্পী সমিতির আমার সেক্রেটারি তাকে অনুরোধ করেছে যে একটি ব্যক্তিগতভাবে তাকে একটা চিঠি আমাদের সমিতিকে দেওয়ার জন্য, কিন্তু সে মানেনি।
হয়েছে তাকাও, মোবাইলটা রাখো, খারাপ বলে
সে না, এটা অমান্য করে তিনি একটা সাংবাদিক সম্মেলন প্রথমেই করে ফেলেছেন এবং সেই সম্মেলনে উনি কত ভুল তথ্য দিয়েছেন আপনারা নিজেরাই জানেন।
বলেন।
এই এই পরিপ্রেক্ষিতে আমি বলবো, ভবিষ্যতে আমাদের কোনো শিল্পী যাতে এই ভুল পদক্ষেপ না করে, এটাই আমার অনুরোধ থাকবে।
চলতেছে ভাইয়া, প্রেস চলতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেস কনফারেন্স ছোট Thank you স্থগিত করছি,
বাকিটা আমার প্রেসিডেন্ট সেক্রেটারি যা বলবেন।
দেন দেন দেন।
ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্টিং মিডিয়া ভাই বোনদের সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে থেকে এবং শিল্পী সমিতির তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
কথা বলা পানি তোমার আপনি পানি দিয়ে।
আপনারা এসেছেন, এই আমাদের ডাকে সাড়া দিয়েছেন।